আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা, যে তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব। যে এই প্রশ্নটিতে তোমাদের যে পূর্ণমান থাকবে হচ্ছে একশো, সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে তোমাদের তিরিশ মিনিট। এটির জন্য সময় হচ্ছে তোমাদের তিরিশ মিনিট আর পূর্ণমান হচ্ছে তিরিশ। প্রথমে তোমাদের এখানে তোমাদের তিরিশটি প্রশ্ন থাকবে, এই তিরিশটির মধ্যে তোমাদের তিরিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। যেমন দুই ঈদের নামাজ অতিরিক্ত কয়টি তাকবীর বলতে হয়, যে মাদকাসক্ত ব্যক্তিরা কোন ব্যাপারে উদাসীন হয়ে থাকে, নামাজে সূরা ফাতিহার পর আলামিন বলা হয়, বলা এটা কি ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত, উভয় ঠোঁট থেকে কয়টি হরফ উচ্চারিত হয়, আমরা আল্লাহর প্রতি ইমানের সাক্ষ্য দিচ্ছি, গোসলে ফরজ কয়টি, নামাজ ত্যাগকারী কিসের অন্তর্ভুক্ত, তারপর হচ্ছে সিয়াম ওজুর কোন বিধান লঙ্ঘন করেছে, এমন এমন অবস্থায় যে সিয়ামের করণীয় কি, সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি, বেনামাজির হাসর কবে, আখলাক শব্দের অর্থ কি, কার সন্তুষ্টিতে আল্লাহর যে সন্তুষ্টি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাতার নাম কি। এভাবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশটি, তিরিশটির মধ্যে তোমাদের তিরিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। তারপর আমরা দেখে নেব যে তোমাদের সংক্ষিপ্ত এবং সৃজনশীল যে প্রশ্নগুলো আসতে পারে, সংক্ষিপ্ত এবং সৃজনশীলে তোমাদের থাকবে হচ্ছে সত্তর। এখন দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, এই পনেরোটির মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটির মধ্যে তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে বিশ, এক একটি হচ্ছে দুই করে। তোমাদের দেখো কি কি প্রশ্ন থাকতে পারে। আল্লাহ তাআলার পরিচয় সংক্ষেপে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা কি বোঝানো হয়েছে, কিয়ামত সম্পর্কে ধারণা দাও, ইসলামী পরিভাষায় ইবাদত শব্দ দ্বারা কি বোঝায়, গোসল সংক্ষেপে লেখো, গোসল কি, কখন আসরের নামাজ পড়তে হয়, কাদেরকে সাহাবা বলা হয়, সূরা আন নাসের নৈতিক শিক্ষা লেখ, সূরা আল আসরের যে নজরুল হয়েছেন, আখলাক কি সংক্ষেপে লেখ, যে পিতামাতার জন্য আমরা কোন দোয়াটি করব, প্রতিবেশী কাদের বলে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম ও পরিচয় সংক্ষেপে লেখ, ইসলাম প্রচারে যে হযরত মুহাম্মদ ইসলাম প্রচারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবদান সংক্ষেপে লেখ।
আব্দুল কাদের জিলানী যে জন্ম পরিচয় সংক্ষেপে লেখ। আর সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের কি কি থাকবে তা আমরা দেখে নেই। আসমাউল হুসনা অর্থ কি? আল্লাহ তাআলা মালিক নামের অর্থ ব্যাখ্যা করো। আল্লাহ তাআলার যে মালিক নাম, এই নামের অর্থ ব্যাখ্যা করো। আসর অর্থ কি? মানুষ ক্ষতিগ্রস্ত বলতে কি বোঝানো হয়েছে? ঈমান ও ইসলামের মূল ভিত্তি কি? তাওহীদ বলতে কি বুঝো? আখলাক শব্দের অর্থ কি? আখলাক বলতে কি বুঝো? আমরা তোমাদের এই নমুনা প্রশ্ন, ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই সাবজেক্টের যে নমুনা প্রশ্নটি আছে সেই প্রশ্নটি আমরা দেখে নিলাম। তোমাদের পরীক্ষার মধ্যে যেভাবে প্রশ্ন কাঠামোটি আসবে সেই বিষয়গুলো আমরা দেখে নিয়েছি। এটি তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, এটির মতো করে এখান থেকে কিছু কমন পড়তে পারে। তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।